ভ্যাকেশনে আমরা চলে গেলাম আরাকা দাদাবাড়ি the royal district নোয়াখালী। এবারের ট্রিপটা একটু ভিন্ন রকম ছিল। ট্রিপের শুরুতেই গেলাম চাটখিল আরাকার পপির নতুন বাড়িতে। চাটখিল যাওয়ার পথে আরাকার বড় চাচুর রেকমেন্ডেশনে আমরা চলে গিয়েছিলাম গান্ধীজি আশ্রমে। উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার জয়াগ্রামে গান্ধী আশ্রমের অবস্থান। নোয়াখালীতে হিন্দু মুসলিম দাঙ্গার অবসান ঘটাতেই গান্ধীজি এখানে এসেছিলেন। সেখান থেকে কিছু ঐতিহাসিক স্মৃতি নিয়েই আমরা আরাকার বড় ফুপির নতুন বাড়িতে চলে আসলাম। সেখানে মজার মজার সব খাওয়া দাওয়া করলাম আর তারপর রওনা হয়ে গেলাম আমাদের আরাকার দাদাবাড়ির উদ্দেশ্যে, মিয়াবাড়ি। সেখানে এখন কেউ থাকে না, নিজেরাই রান্নাবান্না করে নিজেরাই অতিথি হয়ে খেয়ে দিয়ে চলে আসি। আরাকার দাদির কবর জিয়ারাত করে দেশের সব সিজনাল ফল, আম, কাঁঠাল যেটা পাওয়া যায় সব সময়, সেটা খেয়ে দুদিন সুন্দর কাটিয়ে চলে আসি। তোমাদের কার কোথায় দেশের বাড়ি জানিও। ভালো থেকো।